চক্রান্ত করেই চলছে। মনে রাখতে হবে, সিরাজনগর দরবার শরীফ ফেলার জন্য চতুর্দিকে চক্রান্ত করছে। কথা বলে না কেন, ঠিক কিনা? নামের শেষে যত ইসলামী সাইনবোর্ড লাগান আর যাই লাগান, মনে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আর অন্য কোন দল জান্নাতে যাবার কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, জোরে বলেন, আর কোন দল আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আর কোন দল জান্নাতে যাবার গ্যারান্টি আছে? মনে রাখবেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিরমিজি শরীফ দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস। আমার নবী বলেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস থেকে বর্ণিত, আমার নবী বলে, বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার, সব দলই যাবে জাহান্নামে। তারপরে আমার নবী বলছেন, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, তবে একটা দল ছাড়া, একটা দল ছাড়া। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে জান্নাতি দলটা চিনার কিছু আলামত যদি বলে দেন। আমার নবী বলেছিলেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, যেই দলের মডেল আমি নবী হব, আমার সাহাবায়ে কেরাম হবে।
আকাশ ভাই পল্লী বিদ্যুৎ থেকে কারেন্ট দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ, খুব
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আকাশ ভাইকে ধন্যবাদ। আকাশ ভাইয়ের সব সময় আমাদের দরকার। এ এখন আবার সাউন্ডটা কমে গেল, আকাশ ভাইয়ের নাম খোলা কি রে? ঠিক আছে, ঠিক করো ভাই, ঠিক করো। আকাশ ভাইকে ধন্যবাদ, আকাশ ভাইকে ধন্যবাদ। লাগবে না চাদরটা তো বেটা এখন। কিরে ভাই, ঠিকঠাক করে দাও। এই এই বেটা, বইটা দে, এই বইটা দে, এই ইয়া মাজমাউল ফতোয়াটা দে। এই যারা, আরে সাউন্ড আইছে না রে, ও চিনবো মাজমাউল ফতোয়াটা তো, কালো কালো বইটা। এ বাবা, আমি আপনাদেরকে একটা বই দেখিয়ে যাচ্ছি, সময় আছে আর দশ মিনিট। এ দাও, এটা দাও, এটা। এই দেখেন আমার হাতে একটা বই, এই বই সিরাজনগর দরবার শরীফে আছে। একটু জোরে বলেন মারহাবা। আজকে আমাদের জামাত ইসলামের ভাইরা ওনার কিতাব, এই কিতাবের যিনি লেখক তার নামে ওনারা স্কুল সৃষ্টি করে, স্কুল বানায়, কলেজ বিশ্ববিদ্যালয় বানায়। তার নাম হচ্ছে ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়ার নামে স্কুল, ইবনে তাইমিয়ার নামে বাবারে কলেজ, ইবনে তাইমিয়ার নামে ফাউন্ডেশন। সে ইবনে তাইমিয়া বত্রিশ খণ্ডে একটা ফতোয়ার কিতাব লিখেছে, নাম হচ্ছে মাজমাউল ফাতাওয়া। এই কিতাবের উনিশ নম্বর খণ্ড আমার হাতে দেখতে পাচ্ছেন। সিরাজনগর দরবার শরীফে আমাদের বড় হুজুরের, বড় হুজুর দরবার শরীফের বড় সাহেবজাদা হুজুরের হুজুরের কক্ষের দোতলায় আপনারা যাবেন, সেখানে পাবেন। এই কিতাবের উনিশ নম্বর খণ্ড দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন। এই কিতাবের উনিশ নম্বর খণ্ড সিক্সটি ফোর চৌষট্টি নম্বর পৃষ্ঠার ভিতরে ইবনে তাইমিয়া উল্লেখ করেছে সূরা আল ইমরান আয়াত নম্বর একশো ছয়। একটু আগে যে বললাম হাসরের ময়দান দুনিয়াতে উম্মতে মুহাম্মাদি তিয়াত্তর দলে বিভক্ত হবে, বাহাত্তর দল দুজকে যাবে, এক দল জান্নাতে যাবে। কিন্তু আমরা পরিসংখ্যানে একটা জিনিস পাই, তিয়াত্তর দল হলেও আখেরাতে কিন্তু হবে দুই দল। তার মানে বাহাত্তর দলের বাড়িঘর এক জায়গায় জাহান্নামে, আর জান্নাতি দলের বাড়িঘর হবে এক জায়গায় জান্নাতে। কথা কন না কেন, ঠিক কিনা?
তাহলে হাকিকতে যাবে কয় জায়গায়? দুই জায়গায়। বাহাত্তর দল একদিকে, জান্নাতি দল একদিকে। এই প্রসঙ্গে আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো ছয় বলে, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন, হাসরের ময়দানে উম্মত মুহাম্মাদের এক দলের চেহারা হবে শুভ্র নূরানি, যাদের চেহারা থেকে নূর চমকাবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেক দলের কি হবে? ওয়া তাসওয়াদ্দু উজুহুন, আরেক দলের চেহারা হবে কুৎসিত, বিশ্রী, কালো, আমাবস্যার রাতের মতো এদের চেহারা হাসরের ময়দানে হবে কালো। কালো কে আর দলা কে? ইবনে কাসির, এ বাবা ইমাম ইবনে কাসির তাফসীর ইবনে কাসিরে বলছে, ইবনে তাইমিয়া তার মাজমাউল ফাতোয়ার উনিশ নম্বর খণ্ডের চৌষট্টি নম্বর পৃষ্ঠার ভিতরে ইবনে তাইমিয়া উল্লেখ করছে, ক্বালা ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, কাতাবিয়াদু উজুহুন, হাসরের ময়দানে যাদের চেহারা থেকে নূর চমকাবে সেই দলের নাম কি? ইবনে তাইমিয়া উল্লেখ করছে সেই দল একটাই দল, সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু জোরে বলেন না মারহাবা। ইবনে তাইমিয়া বলতেছে। কিন্তু আজকে যারা নিজেদেরকে অমুক ইসলামী দল, নিজেদেরকে যারা আহলে হাদিস বলেন, আমি তাদেরকে বলতে চাই একটা কথাই শুধু বলতে চাই, আপনারা যারে বড় হুজুর মানেন, যার নামের আগে লেখেন শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া, আপনাদের বড় হুজুর ইবনে তাইমিয়া তার মাজমাউল ফাতোয়া উনিশ নম্বর খণ্ডের চৌষট্টি নম্বর পৃষ্ঠায় লিখেছে, আহলে হাদিস বলেন আর জামাত ইসলাম বলেন আর অমুক বলেন আর অমুক বলেন, কোন দলই জান্নাতে যাবে না, জান্নাতে যাবে একটাই দল। বলেন সেই দলের নাম আহলে সুন্নাত। এ জোরে বলেন আহলে সুন্নাত। এটাকে আমরা ফতোয়া দিয়েছি না আহলে হাদিস জামাত ইসলাম কওমি ভাইদের বড় হুজুর, তাদের বড় হুজুর ফতোয়া দিয়েছে? এখানে শেষ নয়। এবার দেখেন আর একটা কিতাব, আর একটা বই, এটার নাম হচ্ছে তাফসীর ইবনে কাসির, লিখেছেন ইমাম ইবনে কাসির। আমাদের জামাত ইসলামের ভাইরা, কওমি ভাইরা, আহলে হাদিস ভাইরা বিবাহে, খতনায়, ওলিমার বিভিন্ন অনুষ্ঠানে এটার বাংলা ভার্সন, বাংলা অনুবাদ মানুষকে ফ্রি বিতরণ করে। তো আপনাদের এই প্রিয় তাফসীর, তাফসীর ইবনে কাসির প্রথম খণ্ড, দারুল হাদিস কায়রো মিশরের ছাপা, প্রথম খণ্ড চারশো আশি পৃষ্ঠা। এ বাবা সেখানে উল্লেখ করা হয়েছে হাসরের ময়দানে যাদের চেহারা থেকে নূর চমকাবে ওই দলের নাম কি? ইবনে কাসির লিখতেছে সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। ওয়া তাসওয়াদ্দু উজুহুন, কাদের চেহারা কুশ্রী হবে, বিশ্রী হবে, কালো হবে? আহলিল বিদআতি ওয়াল ফিরকাতি, বাহাত্তর ফেরকার চেহারা হবে কুশ্রী। এই কথা কার? ক্বালাহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সাহাবীদের যুগ থেকে কিয়ামত পর্যন্ত উম্মতের যিনি সবচেয়ে বড় মুফাসসির, এই মত, এই তাফসীর হচ্ছে তার। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম ইবনে কাসির উল্লেখ করেছে, এখানেই শেষ নয়, নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনি দীর্ঘ পাঁচ বছর লাগে একটা তাফসীর লিখেছে, নাম হচ্ছে আদ-দুররুল মানসুর, এটা তিন নম্বর খণ্ড সাতশো বাইশ নম্বর পেজে ইমাম জালালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনিও নবীর সাহাবী আবু সাঈদ খুদরি থেকে বর্ণনা করছেন। তিনি বলে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করা, আমার নবী একটা আয়াত তেলাওয়াত করলেন, ওই যে সূরা আলে ইমরানের একশো ছয় নম্বর আয়াত তেলাওয়াত করে কলা, আমার নবী নিজেই আয়াতের ব্যাখ্যা করছে, হাসরের ময়দানে যাদের চেহারা থেকে নূর চমকাবে একটাই দল, আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী তাফসীর করছেন, তাহলে বোঝা গেল আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র নাজাতপ্রাপ্ত দল। কিন্তু আজকে অবাক লাগে আমাদের জামাত ইসলামের ভাইয়েরা যাকে বড় হুজুর মানে, ইমাম মানে, তার নাম হচ্ছে মাওলানা আবুল আলা মওদুদি। এ বাবা, তার দশ খণ্ডে রসায়েল ও মাসায়েল বই রয়েছে, এটার বাংলা অনুবাদ আমরা বের করি নাই, আমাদের বিরোধী ভাইরা, আমাদের জামাত ইসলামের ভাইরাই বের করেছে। সেখানে বলতে গিয়ে তার প্রথম খণ্ডের একশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠার ভিতরে লিখেছে, আপনাদের কাছে জানতে চাই ওয়াহাবি ফেরকা এটা কি ভালো না খারাপ? এ বলেন না, ওয়াহাবি ফেরকা ভালো না খারাপ? ওয়াহাবি ফেরকা ভালো নয়, খারাপ, এটা আমরা সবাই জানি। আমাদের জামাত ইসলামের ভাইয়েরাও ভিতরে ভিতরে জানে। ওনাদের প্রতিষ্ঠাতা, জামাত ইসলামের প্রতিষ্ঠাতা মাওলানা আবুল আলা মওদুদি রসায়েল ও মাসায়েলের পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো ছেচল্লিশ, খণ্ড নাম্বার এক, এটা প্রকাশ ওনারাই অনুবাদ বের করেছে। সেখানের ভিতরে উল্লেখ করেছে ওয়াহাবি মূলত কোনো মতবাদ নয়, এটা তারা বলছে তাদের অনুবাদে। কো ওয়াহাবি মূলত কোনো মতবাদ না, কো ওয়াহাবি কোনো মতবাদ নাই, এটা কোনো মতবাদ নয়, এটা কোনো দল নয়। হ্যাঁ, এরপরে তারপর বলছে কেবলমাত্র বিদ্বেষী বিদ্বেষের বশীভূত হয়ে এই লোক এই লোকদের এই নাম দেওয়া হয়েছে। হিংসা বিদ্বেষ করে আসলে এই ওয়াহাবি মতবাদের নামকরণ করা হয়েছে। আসলে ওয়াহাবি মতবাদ নামে কোনো মতবাদ নাই, এটা কোনো মতবাদ নয়। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ বাবা, ওয়াহাবি মতবাদের মতো এত ঘৃণিত একটা মতবাদকে মানুষের কাছে এত ছোট করে তুলে ধরেছেন, এটা কোনো মতবাদ নয়, এটা হলো সুন্নিরা বিদ্বেষ করে ওয়াহাবি মতবাদের প্রতি বিদ্বেষ পোষণ করে ওয়াহাবি মতবাদ নাম দিয়ে চালিয়ে দিয়েছে। তো যারা আজকে যেই জামাত ইসলামের প্রতিষ্ঠাতা, তিনি যেখানে ওয়াহাবি মতবাদের দালালি করেন আর ওনার অনুসারীরা উল্টা করবে, তার কোনো সম্ভাবনা আছে? এ বলেন না, আর কোনো তার কোনো সম্ভাবনা আছে? তার কোনো সম্ভাবনা নেই। এখানে শেষ নয় বাবা, দেখেন চার মাযহাবের ইমামদের প্রতি এমন কট্টর সমালোচনা সে করেছে রসায়েল ওয়া মাসায়েল বইয়ের ভিতরে, তার বইয়ের একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার ভিতরে, একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার ভিতরে ভিতরে হানাফি মাযহাবের নামে অনেক টিটকারি তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি তাদের অনুবাদিত বইয়ের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা, দেখেন কি বলেছে। এ দেখেন, হানাফি মাযহাব নিয়ে টিটকারি করে বলতেছে, হানাফি মাযহাবের কারণে তর্ক বিতর্কে হানাফি মাযহাব করার কারণে মানুষের ভিতরে ফেরকাবাজি সৃষ্টি হয়েছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। বলেন হানাফি মাযহাব কি মানুষের মাঝে ফেরকাবাজি সৃষ্টি করে? আজকে তারা এই মওদুদী সাহেব তার বইয়ের একশো পাঁচচল্লিশ পৃষ্ঠা লিখতেছে, হানাফি মাযহাব এগুলো প্রতিষ্ঠা হয়ে মাযহাব প্রতিষ্ঠা হয়ে মানুষের মাঝে ফেরকাবাজি, গুতাগুতি, ঝগড়া, দল উপদল সৃষ্টি করছে। এখানে শেষ নয়, তারপরে দেখেন, তারপরে একশো তেতাল্লিশ পৃষ্ঠার ভিতরে প্রথম লাইনে দেখেন, একশো তেতাল্লিশ পৃষ্ঠা প্রথম লাইনের ভিতরে লিখতেছে, দেখেন কি লিখতেছে, কয় কি, আমার মতে আলেমী দিন লোকদের সরাসরি কোরআন সুন্নাহ থেকে বিশুদ্ধ জ্ঞান হাসিল করতে হবে, কোনো মাযহাবের অনুসরণ করার কোনো ভিত্তি নেই। এ বাবা, পৃথিবীতে কোন মুস্তাহিদ আরেকজন মুস্তাহিদকে অনুসরণ করবে না। তো সারা পৃথিবীতে এখন নিজে মুস্তাহিদ নিজে কোরআন সুন্নাহ থেকে মাসালা বের করতে পারে এমন আলেমের সৃষ্টি হয় নাই, এমন আলেম বর্তমানে পৃথিবীতে নাই। তো তাহলে কে মাসালা মাসাইল বের করবে? অবশ্যই কোনো না কোনো মাযহাবের ইমামের অনুসরণ করতে হবে। কথা বলে না কেন, ঠিক কিনা? এ বাবা, তারপরে তার খিলাফত ও মুলকিয়াত বইয়ের ভিতরে লিখেছে সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি নয়। এ বাবা, অথচ কোরআনুল কারীমে আমার আল্লাহ সাহাবাই কেরামদের ঈমানের মাপকাঠি বানিয়েছে, আমরা নয়। কোরআনুল কারীম সূরা বাকারা আয়াত নাম্বার তেরোর ভিতরে আমার আল্লাহর হাবিব যে ইসলামের দাওয়াত দিয়েছে তার প্রেক্ষাপট তুলে ধরেছেন। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আমার নবী যখন কাফের মুশরিক ইহুদিদেরকে বললেন ঈমান আনো কামা আমানান নাস, যেমনি ভাবে আমার সাহাবাই কেরাম ঈমান এনেছে। এ বাবা, আমার আল্লাহ ঈমানের মডেল বানিয়েছে সাহাবাই কেরামদেরকে। ক্বালু, তখন মুনাফিক ইহুদি নাসারা বলতে লাগলো, আনুমিনু কামা আমানা সুফাহা, আমরা ঈমান আনব নির্বোধদের মতো। নবীর সাহাবীদেরকে কাফের মুশরিকরা নির্বোধ বলতে লাগলো, ইহুদি পণ্ডিতরা নির্বোধ বলতে লাগলো। সাহাবীদের মতো ঈমান আনার কারণে বলে, আরে সাহাবীদের মতো ঈমান আনবো, আবু বকর, বেলাল, অমুক এরা তো নির্বোধ বোকা, তারা ঈমান এনেছে আপনার প্রতি, আমরাও আপনার মতো আপনার প্রতি ঈমান আনবো নাকি? আমরা আপনার সাহাবীদের মতো নির্বোধ নয়। এই ইহুদি নাসারারা বিধর্মীরা যখন নবীর সাহাবীদেরকে নির্বোধ বলল, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করলেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা, সাবধান সাবধান, আমার সাহাবাই কেরাম নির্বোধ নয়, নির্বোধ নয়, ওয়ালাকিল্লা ইয়ালামুন, বরং নির্বোধ হচ্ছে হুমুস সুফাহা, বরং নির্বোধ হচ্ছে তোমরা, ওয়ালাকিল্লা ইয়ালামুন, কিন্তু তোমরা এটা বুঝতে পারছো না, তোমরা বুঝতে পারছো না যে নির্বোধ আমার সাহাবাই কেরাম আবু বকর, ওমর, ওসমান, আলী নয়। তাহলে কি বোঝা গেল? সূরা বাকারা আয়াত নাম্বার তেরো থেকে বোঝা গেল আমার আল্লাহ ঈমানের মডেল বানিয়েছেন কামা আমানান নাস, যেমনি ভাবে নবীর সাহাবীরা ঈমান আনে। তা আপনি যদি সাহাবীদেরকে ভুল ত্রুটির ঊর্ধ্বে মনে না করেন, সাহাবীদের ভুল ত্রুটি খোঁজার দায়িত্ব যদি আপনি নেন, তাহলে ঈমান কিভাবে শুদ্ধ হবে? মনে রাখবেন, আমার নবী বলেছে জান্নাতি দলের আলামত হচ্ছে মা আনা আলাইহি ওয়া সাহাবী, যেই দলের মডেল আমি নবী হব, সাহাবীরা হব। তো এখন সাহাবীদের উল্টা যদি মওদুদী সাহেব তার খিলাফত ও মুলকিয়াত বইয়ে উনত্রিশ জায়গায় সাহাবীদের সমালোচনা করেছে, এগারো জনেরও বেশি সাহাবীর, হযরত ওসমানকে বলেছে তিনি স্বজনপ্রীতি করেছেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী বলেছে আলাইকুম বিসুন্নতি সুন্নতি খোলাফা রাশিদিন, তোমরা আমার সুন্নত, আমার খোলাফা রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরো। যেখানে আমার নবী খোলাফা রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরতে হুকুম দিয়েছে, আর সেখানে আমাদের মওদুদী সাহেব তার খিলাফত মুলুকিয়াত বইয়ে বলে হযরত ওসমান তিনি স্বজনবৃত্তি করেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে তিনি সমালোচনা করেছে। এখানে শেষ নয়, প্রায় সতেরো জায়গায় হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু সমালোচনা করেছে। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু ব্যাপারে এমনও সমালোচনা করা হয়েছে, মওদুদী সাহেব এমন সমালোচনা করেছে যে তিনি হারামকে হালাল প্রমাণের জন্য অনেক অপচেষ্টা করেছেন। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ বাবা, এখানে শেষ নয়, খিলাফত মুলুকিয়াত বইয়ের ভিতরে উল্লেখ করা হয়েছে। দেখেন খিলাফত মুলুকিয়াত বইয়ের পৃষ্ঠা নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি। খিলাফত মুলুকিয়াত বইয়ের পৃষ্ঠা নাম্বার পৃষ্ঠা নাম্বার হচ্ছে এক পৃষ্ঠা নাম্বার চুয়াত্তর। সেখানে উল্লেখ করা হয়েছে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু নাকি পাঁচজন মিথ্যা সাক্ষী ভাড়া করে এনেছে। তো তোমাদের কাজ হলো তোমরা সিরিয়ায় সাক্ষী দিবা আলী উসমানকে হত্যা করেছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু নাকি তখন পাঁচজন মিথ্যা সাক্ষী উপস্থিত করে তাদেরকে দিয়ে বলিয়েছে, তোমরা বলো, তোমরা তো মদিনার মানুষ, তোমরা বলো তো হযরত ওসমানকে কে হত্যা করেছে। বাবা আপনাদের কাছে অনুরোধ করছি, কারো সন্দেহ লাগলে যুবক ভাই আমার থেকে ছবি তুলে নিয়ে যান, নোটবুকে আছে, সময়ের জন্য বলতেছি না। তো এখন দেখেন তো হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর নামে কত বড় একটা বহতান অভিযোগ যে তিনি মিথ্যা সাক্ষী ভাড়া করে হযরত আলীকে দোষারোপ করবেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। অথচ ইতিহাসের কিতাবে কি এসেছে দেখেন। এই বইটা খোলো, ব্যাগটা কোথায়, ওই ব্যাগটা কোথায়, আর একটা ব্যাগ আছে, এটা কোথায়, তাড়াতাড়ি দাও। আল বিদায়া ওয়ান নিহায়া আট নম্বর খণ্ড একশো দুইশো সাতাত্তর পৃষ্ঠা বের করো। শেষ নাকি তাই? আরে বাবা তাড়াতাড়ি খোলো না, তুমি ওখানে গেছো কেন? ওয়াজ রেকর্ড করা লাগবে না, এতলা ওয়াজ রেকর্ড করতে করতে জীবন শেষ, আর কত ওয়াজ রেকর্ড করবি? এই যে এই যে শেষের বইটা দাও। এ দেখেন, আরে দেশ না, এই কিতাবের নাম আল বিদায়া ওয়ান নিহায়া, সাতশো বিশ বছর আগের লেখা কিতাব। আরে মওদুদী সাহেব তো পঞ্চাশ বছর আগে লিখেছে, আমি সাতশো বিশ বছর আগের ইতিহাস দেখাচ্ছি। ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে উল্লেখ করেছে, দেখেন দুইশো আটচল্লিশ পৃষ্ঠা আট নম্বর খণ্ড। যাদের মোবাইল আছে মোবাইলে লিখবেন আল বিদায়া ওয়ান নিহায়া আট নম্বর খণ্ড পিডিএফ লিখবেন, চলে আসবে আপনার কাছে। এ সেখানে দুইশো আটচল্লিশ পৃষ্ঠার ভিতরে কি লেখা হয়েছে? আজকে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে এমন ভাবে মিথ্যাচার করা হয়েছে, তাকে হিটলার বানানো হয়েছে যে তিনি হযরত ওসমানের হত্যাকারী মাওলা আলীর বানানোর অপচেষ্টা করেছে। অথচ ইতিহাস কি বলে? একটা ইতিহাস বলে আমার আলোচনা শেষ করছি। দেখেন দুইশো আটচল্লিশ পৃষ্ঠা, এ দেখেন ইমাম ইবনে কাসির উল্লেখ করছে, হযরত আবু মুসলিম আল খাওয়ালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করছেন, তিনি বর্ণনা করছেন আবু মুসলিম খাওয়ালানি তার সাথে একদল লোক হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সাথে সাক্ষাৎ করলেন। তারপরে তাকে বললেন, মানে কাকে বলছে? হযরত আমির মুআবিয়াকে বলছে, আপনি আলীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনি কি তার সমকক্ষ?
হ্যাঁ, আবু মুসলিম খাওয়ালানি আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে বলছে, আপনি যে আলীর সাথে প্রতিদ্বন্দ্বিতা মেতে উঠেছেন, আপনি যে যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছেন, আপনি কি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সমকক্ষ? তখন হযরত আমির মুআবিয়া তিনি বললেন, তিনি উত্তর দিলেন, ওয়াল্লাহি আল্লাহর শপথ, আমি জানি তিনি আমার চেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম এবং খিলাফতের অধিক উপযুক্ত, কিন্তু তোমরা কি জানো না ওসমান, হযরত ওসমানকে অন্যায়ভাবে নিহত করা হয়েছে, আর আমি তার চাচাতো ভাই, তার বিষয়টি আমার দায়িত্বে ন্যস্ত, অতএব আমি তার বদলা চাই, কাজেই তোমরা তাকিয়ে গিয়ে বলো, মানে হযরত আলীকে, তিনি হযরত ওসমান হত্যাকারীদেরকে আমার হাতে যেন তুলে দেয়, তাহলে আমি আমার শাসন কর্তৃত্ব তার হাতে তুলে দিব। দেখেন এখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ওয়াল্লাহি আল্লাহর শপথ করে বলেছে, আমি জানি তিনি আমার চেয়ে শ্রেষ্ঠ। হযরত আলীর ব্যাপারে বলছে প্রকাশ্যে যে আমি জানি আলীর মর্যাদা আমার চেয়ে শ্রেষ্ঠ, এমনকি এবং তিনি আমার চেয়ে উত্তম এবং খিলাফতের অধিক উপযুক্ত, তিনি আমি আমির মুআবিয়ার চেয়ে শতগুণে খিলাফতের অধিক উপযুক্ত ব্যক্তি। আর আজকে আমাদের মওদুদী সাহেব হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে হিটলার বানিয়ে মানুষের সামনে, আজকে সাধারণ মানুষ সাধারণ মানুষ তো জানে না অরিজিনাল ইতিহাস কি, আজকে মন গড়া ইতিহাস ইরানিদের দালালি করার জন্য এই মওদুদী সাহেব সাহাবাই কেরামদের উনত্রিশ জন সাহাবীর সমালোচনা করেছে খিলাফত মুলুকিয়াত বইয়ের ভিতরে। এখানে শেষ নয়, আরো অসংখ্য সাহাবাই কেরামদের এমন ভাবে সমালোচনা করেছে। নবীর সাহাবী হযরত মুগিরা ইবনে শুবা থেকে শুরু করে হযরত আমর ইবনে আস থেকে শুরু করে প্রায় উনত্রিশ জন সাহাবীদের সমালোচনা করেছে। মনে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আকীদাতুত তাহাবী খুলে দেখেন, শরহ আকাইদ নসবি খুলে দেখেন, ইমাম আবু হানিফার ফিকহুল আকবার খুলে দেখেন, সব কিতাবে বলা হয়েছে সাহাবীদের ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে ইল্লা বিখায়র, ভালো ব্যতীত মন্দ বলার অনুমতি আমাদের নাই। অতএব মওদুদী সাহেব নয়, যত বড় হুজুরি আবিষ্কার হোক না কেন, কোন ব্যক্তি যদি মনে রাখবেন সাহাবীদের সমালোচনা করে, সে কখনো সঠিক পথের জান্নাতি পথের লোক হতে পারে না। কারণ আমার নবী বলেছে জান্নাতে যেই দল যাবে সেই দল মাআনা আলাইহি ওয়া সাহাবী, সেই দল আমি নবীকে ফলো করবে, ভালোবাসবে, আমার সাহাবীদের আদর্শকে ফলো করবে। যেখানে সাহাবীদের উল্টো সমালোচনা করে সেই দল জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনা এক পার্সেন্টও। তাহলে আমাদের ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করছি, যা যেই দলের প্রতিষ্ঠাতা ওয়াহাবি মতবাদের দালালি করে, সেই দল থেকে কি সুন্নিয়ত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তরিকত, তাসাউফের কোনো লাভ হতো, তাসাউফপন্থীদের কোনো লাভ হতে পারে? এখানে শেষ নয়। দেখেন, এ যারা আমরা পীর মুরিদি করি তাদের ব্যাপারে বলছি, মওদুদী সাহেব রসায়েল ও মাসায়েল বাংলা অনুবাদ প্রথম খণ্ড দুইশো আট পৃষ্ঠার ভিতরে লিখেছে, এলমে বাতেন বলতে কোনো জ্ঞান নাই, এগুলো সব হিন্দুস্তানের ভারতবর্ষের আলেমরা সৃষ্টি করেছে। আচ্ছা আপনারা বলেন, মওদুদী সাহেব যে দাবি করলেন দুইশো আট পৃষ্ঠা যে এলমে বাতেন তাসাউফের এই যে শাস্ত্র, এটা নাকি হিন্দুস্তানের আলেমরা আবিষ্কার করেছে। আচ্ছা আপনারা বলেন, হযরতে গাউসুস সাকলাইন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী তিনি কি ভারতের আলেম না আরবের আলেম? আরবের, বাগদাদের। তাহলে আজকে এই কথা যে বলা হলো বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনিও আরবের, তিনিও আবার হিন্দুস্তানের বাইরের আলেম। আরে বাবা, পৃথিবীর ইমাম সরওয়ার্দিয়া তরিকার ইমাম, শাহজালিয়া তরিকার ইমাম, পৃথিবীতে যত তাসাউফের বড় বড় ইমাম আছে অধিকাংশই আরব দেশের মানুষ। তা আজকে যে মওদুদী সাহেব বলছে তিনি এলমে বাতেন, এলমে তাসাউফের জ্ঞানের ব্যাপারে রসায়েল ও মাসায়েল নোট করে নেন, পৃষ্ঠা নাম্বার নোট করে নেন দুইশো আট পৃষ্ঠা। তিনি যে বলছে যে এলমে বাতেন নামে যে তাসাউফ পীর মুরিদি যা চলছে এগুলো সব হিন্দুস্তানের আলেমরা বানিয়েছে, আপনারা বলেন এটা কি সত্য না একশো পার্সেন্ট মিথ্যা? এ বলেন সত্য না একশো পার্সেন্ট মিথ্যা? তাহলে আজকে দেখেন গোটা তাসাউফ তরিকতের জ্ঞানকেই অস্বীকার উড়িয়ে দিলেন। গোটা তরিকতের এত ইমামরা ভারতবর্ষে ইসলাম প্রচার প্রকাশ করেছে, সবার খেদমত এক নিমিষেই যেই উড়িয়ে দেয়, যেই দলের প্রতিষ্ঠাতা মাওলানা আবুল আলা মওদুদী, তার কাছ থেকে, তার দলের মতবাদের লোকদের থেকে আমরা ভালো কিছু কখনো আশা করতে পারি না।